Guys, welcome back to our channel Chandni's vlog. কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখে তো বুঝতে পারছো না কোথাও যাচ্ছি। তো এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে, যেহেতু আমাদের ছট পুজো হয় তার জন্য আমরা এখন গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো সবাই যাব আমরা, চলো আবারও দেখা হচ্ছে একটু পরে।
তো দেখো আমরা বেরিয়ে গেছিলাম, আর রাস্তাতে আমরা কিছু দূর পৌঁছে মানে অর্ধেকও না, তাও জাস্ট বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা। তো গাড়িটা এসব যাচ্ছিলো, আর অনেকেই আজকে স্নানে যাচ্ছিলো। তো আমরা সবাই গঙ্গা স্নানে যাচ্ছিলাম, যেহেতু ছট পুজোর জন্য গঙ্গা স্নান করতেই হয়। তো আমরা আগের দিন গঙ্গা স্নান করছিলাম, মা দাদা ভাইরা মাসির মেয়ে এসেছিলো, তো সবাই আমরা একসাথেই গঙ্গা স্নানে যাচ্ছিলাম। দেখো টোটো, পুরো টোটোতে অনেকে অনেকে স্নান হয়ে যাচ্ছে করে আসছে। দিয়ে এখানে কালী পুজো হয়েছিল, তো প্যান্ডেল ছিল, তো ঠাকুর বিসর্জন হবে তার জন্যে গান টান হচ্ছিল ওরম। আর মেঘটা যা করছিল মানে কি বলবো, খুব সুন্দর লাগছিল। আর এত রোদ ছিল। আর এটা আমাদের PRM মল, সবাই জানো।
হ্যাঁ, ভেতরে দুটো আছে তো।
তো আমরা এত দূর চলে এসেছিলাম, যেহেতু আমরা যাবো সদুল্লাপুর আর স্নানে, ওখানে গঙ্গা স্নান করতে যেতে হয়,
PRM centre point.
মানে গঙ্গা স্নান করলেই হয়। দিয়ে এই পেছন থেকে আমরা এই ব্রিজের কাছে, ব্রিজ বলছি সরি, ওই কি বলে না ওখানে, ওটা পেরিয়ে গেছিলাম, মানে অর্ধেক রাস্তা প্রায় চলে গেছিলাম। দিয়ে এখানে পুরো বাগানে বাগান, জানোই তো সবাই যে যারা যারা এসেছো। দিয়ে এখানে পুরো বাগান একেবারে মানে ঝোপঝাড় দিয়ে কিছুটা এগিয়ে আবার সেই আমের গাছের বাগান। দিয়ে আমরা এই দেখো ঢুকে গেছিলাম। তো আমরা এই সাইডটাতে মানে যেদিকে বড় শিব আছে ওই দেখতেই পাচ্ছ, ওই সাইডটাতেই স্নানে এসেছিলাম। মানে কি বলবো, সব দিকেই মানে জল মানে শুকিয়ে গেছিলো, তার কাদা কাদা হয়েছিল। তো আমরা এখানে এসেছিলাম। তো এখানকার ঘাটটাও সেম ওরমই ছিল। দিয়ে আমরা এখানে চলে এসেছিলাম, সবাই দিয়ে টোটো থেকে নামলাম। আর অনেকে স্নান হয়ে গেছিলো, এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর অনেকে স্নানও করছে। আর গঙ্গার মানে ঘাটে যা ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড়। আর এত মানে যাদের ছট হয় তারা সবাই আসবে গঙ্গা স্নানে।
কি জানি তো দেখতে পাচ্ছি না তো, জল কমে।
এই দেখো সবাই স্নান করছে।
এবার ওইদিকেও জল নাই দেখ,
জল তো দেখতেই পাচ্ছ যে কতটা শুকিয়ে গেছে জল, জল নাই। আমরা অর্ধেকে চলে গেছিলাম, তাও অর্ধেক মানে অর্ধেকই জল, মানে নদীর অর্ধেক চলে গেছিলাম, তাও জল অর্ধেকই ছিল। মানে মানুষ অনেকে এপার ওপারও হতে পারবে এরম। দিয়ে আমরা স্নান করছিলাম। তো দেখো আমাকে দেখতেই পাবে আমি স্নান করছি। আমি তারপরে আমরা ভাইরা, তারপরে মাসির মেয়েরা সবাই আছে। তো দিয়ে দেখো আমাদের স্নান হয়ে গেছিলো, তো স্নান করে উঠে গেছিলাম। দিয়ে টিপ টিপ নিয়ে একেবারে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো দেখো মারা যাচ্ছে সামনে আর আমরা পেছনে আছি। দিয়ে এখান থেকে আমরা এখন মানে নদীর ঘাটটা থেকে বেরিয়ে যাচ্ছিলাম। দিয়ে খাওয়া দাওয়ার জন্য আমরা যাচ্ছিলাম, একটা দোকানে ঢুকলাম। যেহেতু সব দোকানেই প্রায় এই লুচিটা এখানে মানে ফেমাস। এই লুচিটার নাম হচ্ছে হাতি পায়া লুচি। তো এটাই সবাই খায় এখানে এসে, মানে খেতেই হয়। তো সেই একটা করে খেলেই মানে পেটটা যেন ভরে যায়, সেরকম করে আমরা নিয়ে নিয়েছিলাম, দিয়ে খাচ্ছিলাম।
কত বড় বড়।
দেখো মারাও খাচ্ছিল লুচি তরকারি বুঁদে সব নিয়ে নিয়েছিলাম।
3টা বাজতে চললো।
দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দিয়ে আমরা আবার টোটোতে বসি বাড়ি যাওয়ার জন্যে। তো দেখো আমরা চললাম বাড়ি আবার। সেই আর মানে গরম যা ছিল, মানে রোদ এত করেছিল, দিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম, দিয়ে যাচ্ছিলাম। যেহেতু প্রায় আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 0.75 ঘন্টা লেগেই যায় এরম সময়। দিয়ে আবার সেই রাস্তা ঝোপঝাড়, দিয়ে ওই আমের বাগান, সেই গাছগুলো সেই কতদিন থেকে দেখে আসছি, বা কি মোটা মোটা গাছগুলো দেখতেই পাচ্ছ, মানে আমের গাছগুলো।
আমাদের ওখানকার লুচিগুলো যে বিক্রি করে মেলা টেলাতে, কেমনই যেন আটা আটা থাকে, আর দামও ফের বেশি, 15 টাকা পিস।
আর এই রাস্তার সাইডে সব ঝোপঝাড়গুলো।
এতটুকুটা থাকে। এখানে না, পার্থর দোকানেও তো তাই, পার্থর দোকানের লুচিটা
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।